আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায়ের একটা সৃজনশীল, যেটা এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে এবং ক খ গ তিনটা প্রশ্ন দেওয়া থাকে। তো ক নম্বর প্রশ্নটা টোটালি ডিফারেন্ট, উদ্দীপকের সাথে রিলেটেড নাই। ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান, মানে উপাত্তের সর্বোচ্চ মান, পরিসর আর সর্বনিম্ন মান বের করতে বলবো। অর্থাৎ আমাদের দুইটা মান দেওয়া আছে, সর্বোচ্চ মান আর পরিসর। আমাদের বের করতে হবে সর্বনিম্ন মান। তো পরিসর বের করার সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এটা হচ্ছে আমাদের পরিসর নির্ণয় করার সূত্র। ওই সূত্র দিয়ে আমরা সর্বনিম্ন মানটা বের করতে পারবো। তা আমাদের দেওয়া আছে সর্বোচ্চ মান পঁচানব্বই আর পরিসর হচ্ছে চৌষট্টি। সর্বনিম্ন মানটা বের করতে হবে। তো পরিসরের সূত্রটা আমরা বসাই, পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তো পরিসরের সূত্রটা আমি এখানে লিখলাম। এবার সর্বোচ্চ মান কত? পঁচানব্বই, পঁচানব্বই বসাই দিলাম। পরিসরের মান চৌষট্টি, চৌষট্টি আমি এখানে বসাই দিলাম। সর্বনিম্ন মান মান আমি জানি না, এটা আমরা লিখে রাখলাম। আর প্লাস ওয়ানের জায়গায় আমরা প্লাস ওয়ান লিখে রাখলাম। এবার আমরা যে কাজ করব, আমরা হচ্ছে এই প্লাস ওয়ানটাকে বাম পাশে নিয়ে আসবো। প্লাস ওয়ান বাম পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে? মাইনাস ওয়ান হয়ে যাবে। চৌষট্টি থেকে এক বিয়োগ করলে কত হয়? তেষট্টি। আর ওই পাশে থাকলো আমাদের পঁচানব্বই মাইনাস সর্বনিম্ন মান। এখন দেখো ওই পঁচানব্বই মাইনাস সর্বনিম্ন মান ওই পাশে থাকলো, এই পাশে তেষট্টি থাকলো। এখন আমরা যে কাজ করব, মাইনাস সর্বনিম্ন মানটাকে বাম পাশে আনবো। মাইনাস সর্বনিম্ন মানটাকে বাম পাশে আনলে প্লাস সর্বনিম্ন মান হয়ে যায়, আর প্লাস তেষট্টিকে ডান পাশে নিলে মাইনাস তেষট্টি হয়ে যায়। সো এইভাবেই হচ্ছে আমরা এটা নির্ণয় করতে পারি। তাহলে সর্বনিম্ন মান কত হয়? পঁচানব্বই থেকে যদি তেষট্টি বিয়োগ করি তাহলে কত হয়? পঁচানব্বই থেকে তেষট্টি বিয়োগ করলে বত্রিশ হয়। তার মানে আমাদের উপাত্তের সর্বনিম্ন মান হচ্ছে বত্রিশ। তো উপাত্তের সর্বনিম্ন মান আমরা পেয়ে গেছি, উপাত্তের সর্বনিম্ন মান হচ্ছে বত্রিশ। তো এবার আসো আমরা খ নাম্বার প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে উপাত্তের মধ্যক নির্ণয় করো। তো আমরা এখন এই উপাত্তের মধ্যক নির্ণয় করব। তো আশা করি এটা বুঝতে পেরেছো সর্বনিম্ন মানটা কি, সেটা তোমার কাছে ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা আমাদের উপাত্তের মধ্যক কি সেটা হচ্ছে আমরা নির্ণয় করব। তো মধ্যক আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। তো মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা যেটা সেটা আমাদের প্রয়োজন পড়বে। সো আমাদের এইখানে যে এটাকে উচ্চতা দেওয়া আছে, বাট এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর কি। উচ্চতা যে কথা মানে উচ্চতায় দেওয়া আছে এখানে আমাদের শিক্ষার্থীদের উচ্চতা, বাট এটাই আমাদের শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে। আমাদেরকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে মধ্যক নির্ণয় করতে গেলে একটা ক্রমযোজিত গণসংখ্যা ঘর লাগবে। তো আমরা আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যাগুলা বের করে ফেলবো। তো এখানে এটা প্রাপ্ত নাম্বার হবে না, এখানে হয় উচ্চতা বা তুমি এখানে চাইলে শ্রেণী ব্যাপ্তি এটা লিখে ফেললেই হবে, ঠিক আছে? শ্রেণী ব্যাপ্তিটা লিখে ফেলবা। আর গণসংখ্যা যা দেওয়া আছে সেটা তুমি লিখবা, প্রশ্নে যা যা দেওয়া আছে। এখানে পুরো টেবিলটা নাই, অর্থাৎ ওই পাশে আছে আর কি, আমি এখান থেকে এতটুকু দেখাই রাখছি। গণসংখ্যা যেগুলো আছে সেগুলো লিখে ফেলবা।
শ্রেণীব্যাপ্তি যেগুলো আছে এগুলো লিখে ফেলবা। এবার ক্রমযোজিত গণসংখ্যা এটা কিভাবে বের করে সেটা আমি একটু শিখাই দিই। ক্রমযোজিত গণসংখ্যা বের করে প্রথম ঘরে গণসংখ্যা যত হয়, প্রথম ঘরে গণসংখ্যা আমরা এখানে সাত দেখতে পাচ্ছি, সাত, তার মানে ক্রমযোজিত গণসংখ্যাও কিন্তু সাত হবে। এরপরের হিসাব হবে কোনাকুনি ভাবে যোগ, এই সাতের সাথে পনেরো যোগ করবা, সাত আর পনেরো যোগ করলে কত হয় বাইশ, এখানে বাইশ হবে। বাইশ আর আটচল্লিশ যোগ করলে কত হয় সত্তর, এখানে সত্তর হবে। তো এইভাবে কোনাকুনি যোগ করতে হবে। সাত আর পনেরো যোগ করলে বাইশ হয়, বাইশের সাথে আবার আটচল্লিশ যোগ করলে সত্তর হয়, সত্তরের সাথে পরে যেটা থাকবে সেটা যোগ করলে যত হবে এখানে সেটা বসাইতে হবে, সেটা পাশে আছে, আচ্ছা দেখাই দিই। তো এইভাবে হচ্ছে তুমি ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করে নিতে হবে। এই যে দেখো এখানে বাকি টেবিলটাও এই জায়গায় আছে, পরেরটা হয় বিরাশি, এরপরে হয় নব্বই, এই যে বিরাশির সাথে আট যোগ করলে নব্বই হয়। তো এইভাবে আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করে ফেলবো। ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করার পরে এখন তোমার কাজ হবে মধ্যক শ্রেণী কোনটা, যেহেতু আমরা মধ্যক নির্ণয় করব, মধ্যক শ্রেণী কোনটা সেটা আমাদের বের করতে হবে। মধ্যক শ্রেণী বের করতে হলে তোমাকে গণসংখ্যা যা আছে সবগুলো গণসংখ্যা যোগ করতে হবে। তো এখানে গণসংখ্যা আছে সাত, পনেরো, আটচল্লিশ, তারপর আমাদের এখানে আরো গণসংখ্যা আছে যে হচ্ছে বারো, আট, এই সবগুলো গণসংখ্যা যোগ করলে হয় নব্বই। তার মানে আমাদের এই মোট গণসংখ্যা হচ্ছে নব্বই, যেটাকে এন দিয়ে প্রকাশ করা হয়। এন দিয়ে প্রকাশ করা হওয়ার পরে এখন এই নব্বইকে আমরা অর্ধেক করে ফেলতে হবে। আমরা মধ্যক শ্রেণী নির্ণয় করব। তো মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে সবগুলো গণসংখ্যা যোগ করতে হয়, তারপরে সেই গণসংখ্যাকে অর্ধেক করে ফেলতে হয়। এই সবগুলো গণসংখ্যা এন দিয়ে প্রকাশ করা হয়, এটাকে অর্ধেক করে ফেললাম, দুই দিয়ে ভাগ করে পঁয়তাল্লিশ হলো। এখন এই পঁয়তাল্লিশ কোন ঘরে আছে? পঁয়তাল্লিশ যেই শ্রেণীতে আছে সেটাই আমাদের মধ্যক শ্রেণী। এখন কিভাবে খুঁজে পাবো যে পঁয়তাল্লিশ কোন শ্রেণীতে আছে? তো এটা ক্রমযোজিত গণসংখ্যার কলামটা থেকে আমরা খুঁজে পেতে পারি যে পঁয়তাল্লিশ কোন শ্রেণীতে আছে। অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা আমরা এই জন্য বের করছি যে আমাদের মধ্যক শ্রেণী কোনটা সেটা আমরা বের করার জন্য। তো এখানে তুমি যদি খেয়াল করো ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে হচ্ছে সাত, মানে এক থেকে সাত পর্যন্ত মান, তম পদ পর্যন্ত মানগুলো এখানে আছে। সাতের পর শুরু হয় আট, আট থেকে বাইশ পর্যন্ত মানগুলো এখানে আছে। বাইশের পর শুরু হবে কত? তেইশ, তেইশ থেকে সত্তর পর্যন্ত এই ঘরে মান আছে। তো আমরা খুঁজতেছি পঁয়তাল্লিশকে, পঁয়তাল্লিশ কিন্তু এই ঘরেই আছে, তেইশ থেকে সত্তরের মধ্যে কিন্তু পঁয়তাল্লিশতম পদটা আছে। তার মানে এই শ্রেণীটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, একশো ষাট থেকে একশো উনসত্তর, এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো মধ্যক শ্রেণী আমরা পেয়ে গেলাম। মধ্যক শ্রেণী হচ্ছে আমাদের এই যে তিন নাম্বার শ্রেণীটা, যেটা হচ্ছে একশো ষাট থেকে একশো উনসত্তর। এবার আসো মধ্যকের সূত্রে চলে যাব। আমরা মধ্যক শ্রেণী তো পেয়ে গেছি, এটা এখানে লেখাও আছে, তুমি যদি খেয়াল করো এই জায়গার মধ্যে মধ্যক শ্রেণী যে, এটা যে মধ্যক শ্রেণী এটা হচ্ছে আমরা এখানে লিখে রাখছি। এই যে দেখো এখানে বলে রাখছি যে হচ্ছে হ্যাঁ এইটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশতম অবস্থান হচ্ছে একশো ষাট থেকে একশো উনসত্তর তম পদে শ্রেণীতে, তার মানে আমাদের মধ্যক শ্রেণী একশো ষাট থেকে একশো উনসত্তর পর্যন্ত। এবার মধ্যকের সূত্রটা লিখবো। মধ্যকের সূত্র কি? L plus N by two minus F C into H by F M, এটা হচ্ছে মধ্যকের সূত্র। এখন এলটা কি সেটা আমাদের জানতে হবে। আমরা যে মধ্যক শ্রেণীটা নির্ণয় করছিলাম সেই মধ্যক শ্রেণীর নিম্নসীমাটা হচ্ছে এল। এই যে আমরা মধ্যক শ্রেণী নির্ণয় করছি এটা, এটা নিম্নসীমা কত দেখো তো, এটা নিম্নসীমা হচ্ছে একশো ষাট।
এই যে এটা হচ্ছে উচ্চসীমা, এটা নিম্নসীমা। সো মধ্যক শ্রেণীর নিম্নসীমা একশো ষাট, তার মানে এল এর মান কি? এল এর মান হচ্ছে একশো ষাট। সো এখানে আমরা এই যে আমাদের সূত্রের মধ্যে এল বরাবর এল এর মান একশো ষাট বসাই দিব। এন বাই টু এর মান পঁয়তাল্লিশ, এটা আমরা বের করছি যে দেখো এন বাই টু এটার মান হচ্ছে পঁয়তাল্লিশ, এখানে এন বাই টু এর মান পঁয়তাল্লিশ আমরা বসাই দিব। এরপরে এফ সি আর এফ এম এগুলো কি? এফ সি আর এফ এমটা কি সেটা আমি তোমাকে একসাথে বুঝাই দিচ্ছি। এফ সি হচ্ছে যেটা মধ্যক শ্রেণী, এই যে যেটা মধ্যক শ্রেণী, এই যে এটা হচ্ছে মধ্যক শ্রেণী, এই মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যেটা সেটার মান হচ্ছে এফসি। তার মানে এফসি হচ্ছে আসলে আমাদের বাইশ। কোনটা এফসি? এই মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা সেটা হচ্ছে আমাদের এফসি। আর এফ এম কোনটা? এফ এম হচ্ছে যে মধ্যক শ্রেণী যেটা সেটার গণসংখ্যাটা হচ্ছে এফ এম, তার মানে এফ এম এর মান হচ্ছে আটচল্লিশ। আবারও বলছি, মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা সেটা হচ্ছে এফসি, আর মধ্যক শ্রেণীর গণসংখ্যাটা হচ্ছে এফ এম। তাহলে এফসি আর এফ এম পেয়ে গেলাম। এবার আসো এইচ। এইচটা কি? এইচ হচ্ছে যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করবা। তো একশো পঞ্চাশ থেকে একশো চল্লিশ বিয়োগ করলে দশ হয়, তার মানে এইচ এর মান দশ। বা তুমি একশো ষাট থেকে একশো পঞ্চাশ বিয়োগ করো কত হয়? দশ, তার মানে এইচ এর মান হচ্ছে দশ। সো শ্রেণী ব্যবধান আমরা পেয়ে গেছি দশ, এইচ এর মান হচ্ছে দশ। তো এখানে এই এফসি আর এফ এম এর মান আমরা বসাই দিলাম। এই যে দেখো এফসি এর মান হচ্ছে বাইশ আর এফ এম এর মান হচ্ছে আটচল্লিশ। মানগুলো বসায় এবার আমরা ক্যালকুলেট করে ফেলবো। পঁয়তাল্লিশ থেকে বাইশ গেলে তেইশ, আর দশ বাই আটচল্লিশের জায়গায় দশ বাই আটচল্লিশ, তেইশের সাথে দশ গুণ করলে দুইশো তিরিশ, নিচে হচ্ছে আটচল্লিশ, দুইশো তিরিশকে আটচল্লিশ দিয়ে ভাগ করলে হয় চার দশমিক সাত নয়, তার সাথে একশো ষাট যদি যোগ করি একশো চৌষট্টি দশমিক সাত নয়, এটাই হচ্ছে আমাদের মধ্যক। তা আশা করি মধ্যকটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে আমাদের বলছে যে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে। এই যে দেখো প্রশ্নের মধ্যে বলা আছে যে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো এখানে আমরা এখন গণসংখ্যা বহুভুজটা অঙ্কন করতে হবে। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে প্রথমে তোমাকে একটা টেবিল নির্ণয় করতে হবে। এই টেবিলটা কিভাবে নির্ণয় করব? প্রথমেই এই শ্রেণী ব্যাপ্তি যেটা উচ্চতা এটা আর এই যে গণসংখ্যার ভ্যালুগুলা, এগুলো কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে। এই যেগুলা প্রশ্ন থেকে আমরা এই মানগুলো লিখে ফেলবো। আর একটা কলাম আমাদের এক্সট্রা করতে হবে যেটা হচ্ছে মধ্যমান, এটাকে আমরা হচ্ছে নিজেরা বের করে নিতে হবে। কিভাবে? এই একশো চল্লিশ আর একশো উনপঞ্চাশ যোগ করো, একশো চল্লিশ আর একশো উনপঞ্চাশ যোগ করে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে যত হয় সেটাই হচ্ছে আমাদের এই মধ্যমান। তো একশো চল্লিশ যোগ একশো উনপঞ্চাশ ভাগ দুই, তাহলে হয় একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ। একশো পঞ্চাশ যোগ একশো উনষাট ভাগ দুই, একশো চুয়ান্ন দশমিক পাঁচ। এভাবে তুমি সবগুলো মধ্যমান নির্ণয় করে ফেলবা। আচ্ছা, এবার ছক কাগজে চলে আসবো। ছক কাগজে এসে আমরা ছক কাগজের মধ্যে বা গ্রাফ পেপারের মধ্যে আমরা দুইটা অক্ষ আঁকবো। এই বরাবর আনুভূমিক লাইন আঁকবো যেটাকে বলা হয় এক্স অক্ষ, আর উলম্ব একটা লাইন অঙ্কন করবো যেটাকে বলা হয় ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ বরাবর আমরা বসাবো শ্রেণীর মধ্যমানগুলোকে। তো শ্রেণীর মধ্যমান কত তুমি দেখো, শ্রেণীর মধ্যমান কিন্তু আমাদের একশো চুয়াল্লিশ থেকে শুরু হয়েছে, বাট আমরা এখানে মধ্যমানগুলো একশো চুয়াল্লিশ থেকে একশো চুরাশি পর্যন্ত তো লিখবই, তাছাড়াও আরো দুইটা মধ্যমান লিখবো। সেটা কি? সেটা হচ্ছে এই শ্রেণীর আগে যদি কোনো শ্রেণী থাকতো তাহলে সেটার মধ্যমান কত হইতো সেটা আমাদের লাগবে। এই দেখো একশো চুয়ান্নর আগে একশো চুয়াল্লিশ, তার মানে এর আগে যেটা হইতো সেটা হইতো একশো চৌত্রিশ দশমিক পাঁচ। আবার দেখো একশো চুরাশির পরে যদি কোনো শ্রেণী থাকতো তাহলে সেটার মধ্যমান হইতো একশো চুরানব্বই দশমিক পাঁচ। তার মানে আমরা আসলে লেখা শুরু করবো একশো চৌত্রিশ দশমিক পাঁচ থেকে, শেষ করবো একশো চুরানব্বই দশমিক পাঁচে, কারণ এটা আমাদের লাগবে। তো এখন কোথায় লাগবে সেটা একটু পরে দেখবো। তো দেখো একশো চৌত্রিশ দশমিক পাঁচ, এখানে আমরা পাঁচ ঘর গ্যাপ দিয়ে একশো চৌত্রিশ দশমিক পাঁচ একটা বিন্দু দিব। একশো চৌত্রিশ দশমিক পাঁচের পরে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ নিতে হবে। এখন এখন এক দেখো একশো চৌত্রিশ থেকে একশো চুয়াল্লিশের মধ্যে পার্থক্য হচ্ছে দশ ঘর, তার মানে আমার দশ ঘর পরে লেখার কথা ছিল, বাট আমি পাঁচ ঘর পরেই একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ লিখে ফেললাম, কারণ আমার এখানে জায়গা হবে না, এই জন্য এক ঘরকে দুই দুই করে হিসাব করতেছি, তার মানে পাঁচ ঘর গেলেই দশ হয়ে যাবে। তাই একশো চৌত্রিশ থেকে পাঁচ ঘর গেলে একশো চুয়াল্লিশ হয়ে যাচ্ছে, একশো চুয়াল্লিশ থেকে পাঁচ ঘর গেলে একশো চুয়ান্ন হয়ে যাচ্ছে। এভাবে আমি একশো চুরানব্বই পর্যন্ত লিখে নিব। ওকে, এক্স অক্ষের মানগুলো লিখে নিলাম। তবে এক্স অক্ষে এখানে আমরা একটা কাজ করলাম কি, এক ঘরকে দুই দুই করে হিসাব করছি, এটা কিন্তু তোমাকে বলে দিতে হবে। দেখো ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি বর্গ ঘরকে দুই একক ধরে, প্রত্যেক বর্গ ঘরকে আমরা কয় একক ধরলাম, দুই একক করে ধরলাম। আচ্ছা, এবার আসো ওয়াই অক্ষে। ওয়াই অক্ষে আমরা গণসংখ্যা বসাবো। দেখো আমাদের গণসংখ্যা হচ্ছে আটচল্লিশ, সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে আটচল্লিশ, তার মানে মিনিমাম আটচল্লিশ থেকে পঞ্চাশটা ঘর আমাদের থাকতে হবে। তো পঞ্চাশটা ঘর যদি আমরা আঁকতে যাই তাহলে কিন্তু আমাদের এখানে জায়গা হবে না, অনেক বড় হয়ে যাবে। তো এখানেও আমরা কি করব, এক ঘরকে দুই দুই করে ধরবো, মানে পাঁচ ঘর উঠলে দশ লিখবো, পাঁচ ঘর উঠলে বিশ লিখবো, এভাবে পঞ্চাশ পর্যন্ত আমরা দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এবার মানগুলো বসাই ফেলবো। দেখো শ্রেণীর মধ্যমান এখানে লিখছি, এই মধ্যমান লিখে রাখছি, গণসংখ্যা গণসংখ্যা এখানে লিখে রাখছি। এবার আমরা মান বসাবো। একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা কত ছিল দেখো তো, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা ছিল সাত, তার মানে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ বরাবর সাত ঘর উপরে বিন্দু দিতে হবে। তো এখানে যদি তুমি দেখো একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ বরাবর আমি সাত ঘর উপরে বিন্দু দিয়েছি। এখন তুমি বলতে পারো ভাই এটা তো তিন ঘরের উপরে মনে হয় দেওয়া হয়েছে, না, এটা কিন্তু সাত ঘর উপরে দেওয়া হয়েছে। কারণ কি, এখানে এক ঘর মানেই দুই দুই করে যাচ্ছে, তাইলে এক ঘর গেলে দুই, দুই ঘর গেলে চার, তিন ঘর গেলে ছয়, আবার চার ঘর গেলে আট, তার মানে তিন ঘর গেলে ছয়, চার ঘর গেলে আট, তার মানে তিন আর চারের মাঝখানে হবে বিন্দু, যেহেতু এটা সাত। বিজোড় সংখ্যা হলে এরকম একটু ঝামেলা হয়। তো আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। তিন ঘর আর চার ঘরের মাঝখানে হচ্ছে বিন্দুটা হবে, যেহেতু সাত, সাত ঘর উপরে উঠতে হলে আমাদের টোটাল সাড়ে তিন ঘর উপরে উঠতে হবে, তাই সাড়ে তিন ঘর উপরে বিন্দু দিলাম। তো এইভাবে সবগুলো বিন্দু আমরা এভাবে বসাই নিব যে একশো চুয়াল্লিশ একশো চুয়ান্ন দশমিক পাঁচ বরাবর দেখো একশো চুয়ান্ন দশমিক পাঁচ বরাবর পনেরো, তার মানে সাড়ে সাত ঘর উপরে বিন্দু দিব। তারপরে একশো চৌত্রিশ দশমিক পাঁচ বরাবর আটচল্লিশ, মানে চব্বিশ ঘর উপরে বিন্দু দিব। এইভাবে আমাদের সবগুলো বিন্দু আমরা এখানে দিয়ে নিব।
তাহলে বিন্দুগুলো যদি তুমি এখানে খেয়াল করো, এই যে এখানে হচ্ছে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। তো এই সবগুলো বিন্দু কিন্তু আমরা দিয়ে নিব। সবগুলো বিন্দু দেওয়ার পরে এখন আমাদের কাজ হবে এই সবগুলো বিন্দু যোগ করে ফেলা। তো তোমাকে এখন অবশ্যই এই সবগুলো বিন্দু কিন্তু যোগ করে ফেলতে হবে। এই যে এখানে যে বিন্দুগুলো আছে এই সবগুলো বিন্দু কিন্তু তোমার যোগ করে ফেলতে হবে। সো এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এই যোগ, এই যোগ। এখন এটাকে এক্স অক্ষের সাথে মিলানোর জন্য ওই যে আমরা শুরুতে একটা মধ্যমান বেশি লিখছি আর শেষে একটা মধ্যমান বেশি লিখছি, এই জন্য এক্স অক্ষের সাথে যেন এটাকে এই গ্রাফটাকে মিলে দিতে পারি, এক্স অক্ষের সাথে যেন এই গ্রাফটাকে মিলে দিতে পারি। আরেকটা জিনিস দেখো, এখানে আমরা এই জিরো থেকে এই যে এটা হচ্ছে মূল বিন্দু, এই মূল বিন্দু থেকে একশো চৌত্রিশ পর্যন্ত, এখানে কি আসলে একশো চৌত্রিশটা ঘর আছে? এখানে তো পাঁচটা ঘর, এক ঘরকে দুই করে ধরে নিলে পাঁচটা করে দশ ঘর হয়, একশো চৌত্রিশটা ঘর তো নাই। তো যেহেতু নাই, কিন্তু আমরা এটা তো বুঝাইতেছি যে না একশো চৌত্রিশটা আছে, এটা বোঝানোর জন্য এখানে তোমার এই ভাঙা চিহ্নটা দিতে হবে। এটা দিয়ে বোঝায় যে না এখানে আসলে একশো চৌত্রিশটা ঘর আছে। তো আশা করি এটা তোমরা ক্লিয়ার হয়ে গেছো, এটা বুঝতে পেরেছো। এইভাবেই হচ্ছে আমাদের গ্রাফটা নির্ণয় করতে হয়, আর বর্ণনাটা নিচে দিয়ে দিতে হয়। এই যে এই ওয়াই অক্ষ বরাবর আমরা এক ঘরকে দুই একক ধরে গণসংখ্যা বসাইয়া তারপর আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করছি। আবার মূল বিন্দু থেকে একশো চৌত্রিশ পর্যন্ত ঘর বোঝানোর জন্য কাটা চিহ্ন ব্যবহার করছি। তো এটা দিয়ে হচ্ছে তোমার গ্রাফটা কমপ্লিট করবো, তাহলে সৃজনশীলটা হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী আরেকটা ক্লাসে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।